বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে। একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম।
রাজের সাথে বুবলির বিয়ে হলে মিলাদ দেবেন অপু বিশ্বাস, এবার ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই কুইন। কেননা রাজের সাথে বুবলির বিয়ে হওয়া মানে সাকিব অপুর আগামী যাত্রার পথ সম্পূর্ণই পরিষ্কার। তবে অনেকেই বলছে সাকিব খান তো তৃতীয় বিয়ের ঘোষণা দিয়েছেন, অর্থাৎ অপু বুবলির কাউকেই আর তার সংসারে দেখা যাবে না। তাই এখানে বলে রাখা যাক, এমন একটা গুঞ্জন উঠেছে যে বুবলিকে জীবন থেকে সরিয়ে দিতেই সাকিব অপুর পরিকল্পিতভাবে তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়া হয়েছে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত বছরে বুবলির সাথে থাকা পারিবারিক সম্পর্কটি বিচ্ছেদের রূপ দিয়েছেন সুপারস্টার শাকিব খান। কিন্তু সাকিবের এই মন্তব্যগুলি তখন থেকেই মেনে নিতে নারাজ শবনম বুবলি। বুবলি জানিয়েছিলেন মনোমালিন্যতার কারণেই তারা সেপারেশনে রয়েছেন, আর তাই বুবলির ভাষ্যমতে সাকিবকে ফিরে পাওয়ার আশায় সবকিছুতেই প্রস্তুত ছিলেন তিনি। কিন্তু বুবলির দেখা সেই স্বপ্নকে ভেঙে দিয়ে নতুন করে লাইফ সাজিয়ে নেওয়ার জন্য তৃতীয় বিয়ের সিদ্ধান্তে গিয়েছেন সাকিব খান। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে রাজের সাথে বুবলির বিয়ের বিষয়টি এক ঢিলে দুই পাখি মারার মতোই অবস্থায় রয়েছে। কেননা রাজের সাথে বুবলির সংসারটা পার্মানেন্ট হয়ে গেলে সাকিবকে ফিরে পাওয়ার আশা এক ধাপ এগিয়ে যায় অপু বিশ্বাসের। আর একটা মন্তব্য তো রয়েছে যে বুবলির আজে বাজে কর্মকাণ্ডের কারণেই তৃতীয় বিয়ে করছেন সাকিব খান। কিন্তু সেই বুবলি যদি বিয়ে করে সাকিবের জীবন থেকে সরে যান, তাহলে হয়তোবা সাকিবের এমন সিদ্ধান্ত বাতিল বলেও ঘোষণা হতে পারে। আর তাই কিছু দর্শকের এমনটাই বলছে যে রাজের সাথে বুবলি সত্যি বিয়ে হলে মিলাদ দিবেন অপু বিশ্বাস। অন্যদিকে কিছু দর্শকেরা এটাই বলছে যে বেশ কয়েকদিন বাহিরে ভ্রমণ করেছেন অপু বিশ্বাস, আর তাই ছেলে আব্রাহাম খান জয় সাকিবের বাসাতেই ছিল। আর এই বিষয়টি যেন প্রমাণ করে দেয় যে সাকিব অপুর মাঝে একটা গোপন সম্পর্ক রয়েছে। কেননা সাকিবের বাসায় তো অপু বুবলির প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু এই ছোট বয়সে নিশ্চয়ই অপু বিশ্বাসকে ছাড়া একা সাকিবের বাসায় যেতে পারেনি আব্রাহাম খান জয়। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।